এ কে ওখানে? কি হয়েছে তোর?
আমার আমি গেড়ি ঘুরতে ঘুরতে এসে হারিয়ে গিয়েছি।
তুই একা এসেছিস?
না, আমার বাবা এসেছিল।
এভরিওয়ান, এখানে ওই সাইড দিয়ে একটা কান্নার আওয়াজ পাচ্ছি, অনেকক্ষণ ধরে কান্নার পাচ্ছি, কিন্তু বুঝতে পারছি না কি ব্যাপারটা। আয় দেখি আমার সাথে, আয় দেখি। অনেকক্ষণ ধরে কান্নার আওয়াজটা পাচ্ছি, মনে হয় বাচ্চা ছেলের কান্নার আওয়াজ পাচ্ছি, আর বিষয়টা বুঝতে পারছি না। যেহেতু আগের বারে এসেছি, একটা ভয়ঙ্কর কিছু দেখেছি, তার জন্য যেতে ভয় পাচ্ছি। চ আয় দেখি, আমার যেতে ইচ্ছা করছে না, তাও একটা বাচ্চা ছেলের কান্না আওয়াজ পাচ্ছি, যেতে আমার বাধ্য হচ্ছে। আয় আমার সাথে আয় দেখি। এ কে ওখানে?
আমি
কই? এ
আমি হারিয়ে গিয়েছি।
কি হয়েছে তোর?
আমার আমি গেড়ি ঘুরতে ঘুরতে এসে হারিয়ে গিয়েছি।
তুই একা এসেছিস?
না, আমার বাবা এসেছিল।
তোর বাবা এসেছে? তোর বাবা কই?
আমার বাবা ওদিকে কোথায় বলেছে এখানে থাক, আমি জল আনতে যাচ্ছি বলে কোথায় চলে গিয়েছে।
তুই এইদিকে আয়, বার হ দেখি, দেখি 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 কতটা। এ কাঁদিস নে। এই গেড়ি ঘুরাচ্ছিস, তোর তোর বাবা তোর রেখে চলে গিয়েছে না? তোর বাবা কোথায় গিয়েছে?
জল আনতে গিয়ে যাবো বলেছে, আর এখনো আসেনি।
তোর বাবার এখন কোথায় খুঁজবো?
আমার বাবা ওদিকে জল আনতে গিয়ে হারিয়ে গিয়েছে, আমাকে রেখে দিয়ে চলে গেছে।
এটা তো অনেক ভেতরের জঙ্গল। তোর বাবা তো রেখে দিয়ে চলে গিয়েছে।
জল আনতে যাবো বলে চলে গেছে।
এখন কোথায়? আমি তো যেহেতু আমি আর আমার বন্ধু এসেছি, আর এখন এ নিয়ে কোথায় যাবো? কতটা গেড়িটা ঘুরেছি, এই এই গেড়ি ঘুরা সে কি হয় এই গেড়ি নিয়ে?
এই গাড়ি নিয়ে কি করি?
তোর বাবা,
হুম
হ্যাঁ কাঁদিস নে, তুই আয় দেখি আমার সাথে আয়।
হুম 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 হুম
কোন সাইড দিয়ে এসেছিস তোর কিছু মনে পড়ছে?
না, বনের ভিতর রেখে দিয়েছে।
কিছু মনে পড়ে না?
আর মনে
তা তোর নিয়ে এখন যাবো কোথায়? তোর বাবা কোথায় গিয়েছে না গিয়েছে কোথায় খুঁজবো? তোর নাম কি?
সৌমিত্র মইনুদ্দিন।
তোর বাবার নাম? তোর ময়নুদ্দিন। তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি বাড়ি ক্যানিং।
তুই চ আমাদের বাড়ি চ।
না
বাড়ি যাবি না? তোর বাবা কোথায় খুঁজবো আমি?
না
তোর বাবার নাম্বার আছে? ফোন করি দে নে।
না না।
তুই আমাদের সাথে থাক, আমরা এসেছি জঙ্গলে মাছ ধরতে, আমার সাথে থাক। তোর বাবার দেখা হলে তোর বাবার সাথে তুলে দেবো, ঠিক আছে? আয় আমার সাথে আয়। এভরিওয়ান, এইটুকুনি একটা বাচ্চা ছেলে জঙ্গলে এসে হারিয়ে গিয়েছে, আর এই দেখতে পাচ্ছ গেড়ি গুড়াচ্ছিল, যেহেতু অনেক গেড়ি গুড়িয়েছে, আর ওর বাবার সাথে এসেছে বলছে, আর ওর বাবা ওর রেখে দিয়ে কোথায় চলে গিয়েছে জল আনার নাম করে। না কি হয়েছে এখন বুঝতে পারছি না, এ তো কান্নাকাটি করছে। আর দেখি এর বাবাকে যদি না পায় একে বাড়ি নিয়ে যাবো আর থানায় গিয়ে তুলে দেবো। যেহেতু আমি আসতে চাই না, প্রথমবার ভূতুরে কিছু দেখেছিলাম এর আগে, ওই জন্য আসতে চাই না। যেহেতু এ অনেক কান্নাকাটি করছে, অনেকক্ষণ পরে এসেছি, এই ব্যাপার। ভিডিওটা এই অবধি শেষ করছি। আর যদি এর বাবাকে না পায় থানায় তুলে দেবো। আর নেক্সট ভিডিও যদি না পায় তাহলে এর নিয়ে আরেকটা ভিডিও আসবে। টাটা, ভিডিওটা এই অবধি শেষ করছি।